টেনশন আছে ঘুম ঠিকভাবে হয় না এরকম কারা কারা একটু আদি করেন তো ওয়া আচ্ছা ঠিক আছে হাতনামান এখনই একটা ম্যাজিক শিখাই দেই যাতে করে টেনশন একদম নাই হয়ে যায় এখনই এখনই শিখব এবং এখনই কাজ হবে দেখবেন টেনশন হওয়ার কারণ কি জানেন মাথার মধ্যে ঝড় চলতেছে ঝড় এই ঝড়টাকে হচ্ছে যে এখনই ঠান্ডা করতে হবে জল উচ্ছ্বাস চলতেছে মাথার মধ্যে খুব সহজ বুদ্ধি আল্লাহ নিজের প্রত্যেকের হাতে দিয়েছে আচ্ছা এখানে শ্বাস প্রশ্বাস চলতেছে না এরকম কেউ আছেন যে শ্বাস প্রশ্বাস নিজে পারতেছে না এরকম কেউ কয়েকজন হাত উঠেছে ও ভেরি নাইস আচ্ছা ও হয়তো বুঝতেছে না যে শ্বাস প্রশ্বাস জিনিসটা কি করেছে কিছু তো চেষ্টা করতেছি না অটোমেটিক হচ্ছে আচ্ছা ভেরি নাইস এই পৃথিবীতে কি এমন কোন জীবিত লোক আছে যার শ্বাস প্রশ্বাস বন্ধ আছে কেউ আছে নোবডি এইবার একটা কাজ করব আমরা সেটা কি শ্বাস প্রশ্বাসের সাথে আমাদের একটা নার্ভের সম্পর্ক আছে যে নার্ভটার নাম হচ্ছে ফ্রেনিক নার্ভ এই নার্ভটা কি করে জানেন এই নার্ভটা যদি ঠান্ডা হয় শান্ত হয় সে তার পরেরটাকে ওইটা তার পরেরটাকে ওইটা তার পরেরটাকে এরকম করে লক্ষ লক্ষ কোটি কোটি নার্ভ মুহূর্তের মধ্যে শান্ত হয়ে যায় তাইলে ভাই ওই নার্ভকে কীভাবে শান্ত করবো একটা বুদ্ধি আছে সেটা কি বুক ভরে শ্বাস নিতে হবে এখন আমাকে নেন তো আচ্ছা আমরা যখন এই যে বুক ভরে শ্বাস নিচ্ছি এবং ছাড়তেছি না তখন আমাদের শরীরের যে কোষগুলো আছে এই কোষগুলো প্রায় পর্যন্ত পর্যন্ত অক্সিজেন পায় কত আচ্ছা আপনাদের কারো যদি এখন হাজার আমি টুটি চিপে ধরি পাঁচ মিনিটের মধ্যে একটা লোক মরে যাবে না কিসের কারণে মরতেছে কারণ অক্সিজেন পাচ্ছে না কোষ শক্তি উৎপন্ন করতে পারতেছে না রোগটা মরে যাচ্ছে যে কেউ যখন কোনো টেনশনের মধ্যে থাকেন যে কেউ যদি কোনো টেনশনের মধ্যে থাকেন দেখা যাচ্ছে যে খুব মনটা ভালো লাগতেছে না অস্থির লাগতেছে আছে না এই রকম কোনো বন্ধু বান্ধব হঠাৎ করে দেখতেছেন যে কাজের মধ্যে ঠিক নাই দেখা যাচ্ছে মনটা কেমন করতেছে একটা কাজ করবেন সেটা কি জানেন তাকে বলবেন যে তুই আমাদের সাথে বুক ভরে শ্বাস নে আর শ্বাস ছাড় শ্বাস নে জোরে শ্বাস ছাড় আপনার ঘুমের সমস্যা আপনার মনের মধ্যে টেনশন অ্যাংজাইটি মন ভালো লাগতেছে না যে কোনো সমস্যার একমাত্র সমাধান হচ্ছে ওই সময় বুক পরে শ্বাস নিবে শ্বাস ছাড়বে তার মানে আপনার যত সমস্যা আছে সবগুলো সমস্যার এক নাম্বার এবং সবচেয়ে সেরা টাকা ছাড়া একটা বুদ্ধি সেটা হচ্ছে বুক করে শ্বাস নেওয়া এবং শ্বাস ছাড়া এটা এক নাম্বার।